আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات والأرض وهو العزيز الحكيم. ইরশাদে রব্বানী, আল্লাহ রব্বুল আলামিন বলেন, সাব্বাহা, পবিত্রতা ঘোষণা করে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর জন্য পবিত্রতা ঘোষণা করে যা আসমানে আছে এবং যা জমিনে আছে। আসমানে এবং জমিনে সব কিছুই আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা করে। ওয়াহুয়াল আজিজুল হাকিম, এবং তিনি আল্লাহ মহাপ্রতাপশালী ও মহাপ্রজ্ঞাবান। অর্থাৎ আমরা জানলাম, আকাশে যত ফেরেশতা আছে, যত নবী রাসূল আছে, আর যারাই আছে, সকলে আল্লাহর প্রশংসা করে। আর জমিনে যারা আছে, মানুষ, জিন থেকে শুরু করে যত পশু পাখি আছে, সকলেই আল্লাহর প্রশংসা করে। এরপরে আল্লাহ বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইউহয়ি ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশসমূহ পৃথিবীর রাজত্ব একমাত্র আল্লাহর। আকাশসমূহ এবং পৃথিবীর রাজত্ব তারই। ইউহয়ি ওয়া ইউমীত, তিনি আল্লাহ জীবিত করেন ও মৃত্যু ঘটান, জীবিত করেন ও মৃত্যু ঘটান। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, এবং তিনি আল্লাহ সব কিছুর উপর সর্বশক্তিমান। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন যখন কিছু ছিল না তখন আল্লাহ ছিলেন, আবার যখন কিছু থাকবে না তিনি তখন থাকবেন। এরপর আল্লাহ বলেন, হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ জাহিরু ওয়াল বাতিন, তিনি আল্লাহ প্রথম, আদি, এবং তিনি আল্লাহ শেষ। ওয়াজ জাহিরু ওয়াল বাতিনু, তিনি প্রকাশমান ও তিনি অপ্রকাশ্যমান। এরপর আল্লাহ বলেন, ওয়াহুয়া বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি সব কিছু সম্পর্কে ভালোভাবে জানেন। আল্লাহ বলেন, এমন কিছু নাই যা আমার নলেজের বাইরে আছে। সব কিছু আল্লাহর হুকুমেই হয় এবং সব কিছু আল্লাহর চোখের সামনে আছে, আল্লাহর নলেজে রয়েছে।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন তিনি যে আকাশ জমিন সৃষ্টি করেছেন, তিনি যে আকাশ থেকে অবতীর্ণ করেন, জমিন থেকে উত্থিত করেন, তিনি যে সব কিছুর মালিক। এইবারে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরজা ফি সিত্তাতি আইয়ামিন। আল্লাহ বলেন, তিনি সেই সত্তা, তিনি সেই আল্লাহ যিনি আকাশ সৃষ্টি করেছে এবং জমিন সৃষ্টি করেছেন ফি সিত্তাতে, 6 দিনে, 6 দিনে আকাশ এবং জমিনকে সৃষ্টি করেছেন। সুম্মাস্তাওয়া আলাল আরশি, অথবা তিনি আরশের সমাসীন হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আছেন, তিনি আরশে সমাসীন হয়েছেন, আরশে অবস্থান করেন। সেখান থেকেই তিনি সব কিছু পরিচালনা করেন, সব কিছু দেখেন, সব কিছু শোনেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরজি ওয়া মা ইয়াখরুজু মিনহা। আল্লাহ বলতেছেন যে ইয়ালামু, তিনি জানেন, মা ইয়ালিজু ফিল আরজি, যা জমিন থেকে বের হয়, জমিন থেকে যে যত রকম ফসল, যত রকমের সোনার খনি, যত রকমের খনি, যত রকমের জীবাণু, জমিন থেকে যত কিছুই বের হয়, আল্লাহ বলেন ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরজি, জমিন থেকে যা বের হয়, জমিন থেকে, জমিনে যা কিছু প্রবেশ করে, ইয়ালিজু প্রবেশ করে, তিনি জানেন যা কিছু জমিনে প্রবেশ করে, অর্থাৎ জমিনের মধ্যে যত কিছু মানুষ মরল, মাটি দেওয়া হলো, যত কিছুই মাটিতে চাপা পড়লো, জমিনের মধ্যে যত কিছুই প্রবেশ করলো, আল্লাহ বলেন ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরজি, আমি সব কিছুই তা জানিন। ওমা ইয়াখরুজু মিনহা, আর জমিন থেকে যত ফসল বের হয়, আর যত কিছুই বের হয়, যত রকম খনি বের হয়, কয়লা পাথর বের হয়, যত কিছু আল্লাহর নিয়ামত বের হয়, আল্লাহ বলেন আমি সব কিছু জানি। ওমা ইয়াখরুজু মিনহা ওমা ইয়ানজিলু মিনাস সামাই ওমা ইয়ারুজু ফিহা। ওমা ইয়াখরুজু, এরপর আল্লাহ বলছেন ওমা ইয়ানজিলু মিনাস সামাই, আকাশ থেকে যে আল্লাহর পক্ষ থেকে যা অবতীর্ণ হয়, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত অবতীর্ণ হয়, আল্লাহর পক্ষ থেকে রিজিক অবতীর্ণ হয়। আল্লাহ বলেন আকাশ থেকে যা কিছু অবতীর্ণ হয়, আল্লাহর আদেশ অর্ডার সব কিছু আল্লাহ জানেন। আল্লাহ বলেন ওমা ইয়ানজিলু মিনাস সামাই, আকাশ থেকে যা কিছু অবতীর্ণ হয় তিনি জানেন। ওমা ইয়ারুজু ফিহা, আর আকাশে যা উত্থিত হয়, মানুষের রুহ উত্থিত হয়, মানুষের কার্যকলাপের সম্পদের সব কিছুই আল্লাহর কাছে উত্থাপিত হয়। আল্লাহ বলেন, আকাশ থেকে যা অবতীর্ণ হয় আর আকাশে যা উত্থিত হয় তিনি সব কিছু জানেন। আল্লাহ বলেন, ওহুয়া মাআকুম, তিনি তোমাদের সাথে আছেন, অর্থাৎ আল্লাহ আমাদের সকলের সাথে আল্লাহর জ্ঞানে আছেন। আইনামা কুনতুম, আল্লাহ বলেন যেখানেই তোমরা থাকো না কেন সেখানে আল্লাহ আমাদের তার জ্ঞানের মাধ্যমে আমাদের সাথে আছেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ বলেন তোমরা যা কিছু করো সে সম্পর্কে আল্লাহ বলেন আমি আল্লাহ পূর্ণ দৃষ্টিবান। অর্থাৎ আমরা যত কিছুই করি না কেন, ভালো করি আর খারাপ করি, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন এবং শোনেন। আল্লাহ বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরজি ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আল্লাহ বলতেছেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ এবং জমিনের রাজত্ব আল্লাহর, আকাশ ও জমিনের সব ক্ষমতা আল্লাহর, রাজত্ব আল্লাহর। আল্লাহ বলেন, ওয়াইলাল্লাহি তুরজাউল উমুর, এবং আল্লাহর দিকে সকলকে ফিরিয়ে নেওয়া হবে। আল্লাহর কাছ থেকে কেউ রক্ষা পাবে, কেউ রক্ষা পাবে না, কিন্তু আল্লাহর আদালতে সকলকেই উপস্থিত করা হবে ইচ্ছায় অথবা অনিচ্ছায়। আল্লাহ রাব্বুল আলামিন সকলের বিচার করবেন। এই জন্যে সকলকেই আল্লাহ রাব্বুল আলামিনের দিকেই ফিরে যেতে হবে। ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইলি ওয়া হুয়া আলিমুম বিজাতিস সুদূর। ইউলিজুল লাইলা ফিন নাহার, তিনি রাতকে দিনে প্রবেশ করান। ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইলি, আর দিনকে প্রবেশ করান রাত্রিতে। ওয়া হুয়া আলিমুম বিজাতিস সুদূর, এবং তিনি অন্তরসমূহে যা কিছু আছে সে সম্পর্কে তিনি ভালোভাবে জানেন। আল্লাহ বলেন, আমি রাতকে দিনের মধ্যে প্রবেশ করাই। রাতকে কিভাবে দিনের মধ্যে প্রবেশ করাই? যে শীতের দিনে 7টায়, প্রায় 7টায় সূর্যোদয় হতো, গরমের দিনে সেটা 5টায় উদিত হয়।
আবার শীতের দিনে 7টায়, প্রায় 7টায়, গরমের দিনে প্রায় 7টায় সূর্য অস্ত হতো, অর্থাৎ সূর্য উদিত হতো। গরমের দিনে প্রায় 7টায় সূর্য অস্ত হতো, সূর্য ডুবে যেত, আর 5টায় উদিত হতো। পক্ষান্তরে শীতের দিনে প্রায় 5টায় সূর্য অস্ত যায়, প্রায় 7টায় উদিত হয়। এখানে আমরা দেখি যে শীতের দিনে রাতটি বড় হয়ে যায় এবং গরমের দিনে রাতটি ছোট হয়ে যায়। আল্লাহ বলছেন যে 5টার সময়, যে 5টার সময় যখন সূর্য উদিত হতো, সেই সূর্য উদিত হলো 7টায়। যে 5টার সময় সূর্য ডুবে যেত, সেই সূর্য ডুবলো 7টায়। এখানে আল্লাহ বলেন যে দুই সাইড থেকেই আমি দিনকে রাতের মধ্যে, রাতকে দিনের মধ্যে প্রবিষ্ট করাই, প্রবেশ করাই। আল্লাহ বলছেন ইউলিজুল লাইলা ফিন নাহারি, তিনি রাতকে প্রবেশ করা দিনের মধ্যে, ওয়ুলিজুন নাহারা ফিল লাইলি, আর দিনকে প্রবেশ করা রাতের ভিতরে। ওহুয়া আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ বলেন তোমরা অন্তরে জল্পনা কল্পনা ভালো মন্দ যা কিছু নিয়ে গবেষণা করো, তোমাদের সকলের অন্তরের খবর আমি জানি। এরপর আল্লাহ বলেন আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ানফিকু মিম্মা জাআলাকুম মুস্তাখলাফিনা ফীহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা ঈমান আনো আল্লাহ তার রাসূলের প্রতি, এবং আল্লাহ তোমাদেরকে যা কিছুর খলিফা প্রতিনিধিত্বমূলক মালিক করেছেন তা থেকে আল্লাহর প্রতি ব্যয় করো। এরপর আল্লাহ বলতেছেন ফাল্লাযীনা আমানু মিনকুম ওয়ানফাকু লাহুম আজরুন কাবীর। সুতরাং তোমাদের মধ্যে যারা ঈমান এনেছে ও আল্লাহর পথে ব্যয় করেছে, যারা ঈমান এনেছে এবং আল্লাহর পথে ব্যয় করেছে, আল্লাহ বলেন তাদের জন্য সে আজরুন কাবীর, তাদের জন্য রয়েছে মহা প্রতিদান, মহা পুরস্কার, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি ও আল্লাহর জান্নাত। এখানে দেখেন আল্লাহ বলেন তোমরা আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনো, আর আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে সম্পদের মালিক বানিয়েছেন সেই সম্পদ থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো, ব্যয় করো, বৈধ পথে খরচ করো। ফাল্লাযীনা আমানু মিনকুম, আবার ইমানদারদেরকে বলছেন যারা ইমানদার, তারা তোমাদের যারা ইমানদার, আনফাকু তোমরা খরচ করো, আল্লাহর পথে খরচ করো, লাহুম আজরুন কাবীর, আর এই খরচের প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কী দিবেন? মহাপ্রতিদান। মহাপ্রতিদান হলো আল্লাহর সন্তুষ্টি আর আল্লাহর জান্নাত।
এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা লাকুম লা তুমিনুনা বিল্লাহি ওয়ার রাসূলু ইয়াদউকুম লিতুমিনু বিরাব্বিকুম ওয়া কাদ আখাযা মিসাকাকুম ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম লা তুমিনুনা বিল্লাহ, আর তোমাদের কি অজুহাত আছে যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে না? কি অজুহাত আছে যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো না? অথচ ওয়ার রাসূলু ইয়াদউকুম, আল্লাহ এবং তার রাসূল তোমাদেরকে আহ্বান করেন, তোমরা আল্লাহর প্রতি ঈমান আনো না, অথচ রাসূল তোমাদেরকে তোমাদের প্রতিপালকের প্রতি ঈমান আনতে আহ্বান করেন। এরপর বলছেন, লে তুমিনু বিরাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি ঈমান আনো, তোমাদের প্রতিপালকের প্রতি ঈমান আনতে আহ্বান করছে এবং অবশ্যই তিনি আল্লাহ তোমাদের অকদ আখাযা মিসাকাকুম ইন কুনতুম মুমিনিন, অথচ তোমাদের নিকট থেকে আল্লাহ অঙ্গীকার করেছেন যে যদি তোমরা মোমেন হও। এখানে আমরা কি বুঝতে পারলাম? যা আল্লাহ বলতেছেন, তোমাদের কি অজুহাত আছে যে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে না, অথচ রাসূল তোমাদেরকে তোমার প্রতিপালকের প্রতি ঈমান আনার জন্য আহ্বান করছে এবং তিনি আল্লাহ তোমাদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করছেন যে যদি তোমরা মোমেন হও। এই আয়াতে যে আল্লাহ কথাগুলো বললেন, যা আমাদের কোনো অজুহাত থাকলে আল্লাহ সেই সকল অজুহাত কিন্তু শুনবেন না। আল্লাহ বলতেছে, আল্লাহর প্রতি ঈমান আনতে তোমাদের কী অজুহাত আছে, কেন তোমরা ঈমান আনবে না? তোমাদের এত নিয়ামত দ্বারা তিনি ভূষিত করেছেন, এত নিয়ামতের মধ্যে তোমাদেরকে নিমজ্জিত করেছেন, রাসূল তোমাদেরকে ঈমান আনার জন্য আহ্বান করছে আর তোমরা ঈমান আনবে না। অথচ তোমরা বলেছিল, আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, তোমরা বলেছিলে, আল্লাহ বলেছিলেন তোমরা কি আলাস্তু বিরব্বিকুম, যে তিনি কি তোমাদের রব নয়? অথচ তোমরা বলেছিলে হ্যাঁ তিনি আমাদের রব, তুমি আমাদের রব। আবার আল্লাহ বলছেন, আল্লাহর প্রতি ঈমান আনা সম্পর্কে, আল্লাহর বিধিবিধান মানা সম্পর্কে বলছিলেন, আমরা বলেছিলাম সামিনা ওয়া আতানা, আল্লাহর বিধান শুনলাম আর মানলাম। এই ক্ষেত্রে আল্লাহ বলেছেন, তোমাদের কি অজুহাত থাকতে পারে, তোমরা কেন ওই যে তোমরা অঙ্গীকার দিয়েছিলে সামিনা ওয়া আতানা, বালা, আল্লাহ বলছেন তোমাদের আর কি অজুহাত থাকতে পারে তোমরা ঈমান আনবে না, মুমিন হবে না? অতএব নির্দ্বিধায় নিঃসংকোচে আল্লাহর প্রতি ঈমান এনে আল্লাহর বিধিবিধান যথাযথভাবে প্রতিপালন করা সকল মুসলমান, সকল মানুষের জন্য দায়িত্ব। আল্লাহ বলতেছেন, হুয়াল্লাযী ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিম বায়্যিনাতিন লিয়ুখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়া ইন্নাল্লাহা বিকুম লারাউফুর রহিম। হুয়াল্লাযী, তিনি আল্লাহ, ইউনাজ্জিলু আলা আবদিহি আয়াতিম বায়্যিনাতিন, তিনি সেই সত্তা, তিনি সেই আল্লাহ, ইউনাজ্জিলু আলা আবদিহি, তিনি তার বান্দার প্রতি নাজিল করেন, আয়াতিম বাইয়িনাতিন, স্পষ্ট সুস্পষ্ট আয়াত নিদর্শন, লিয়ুখরিজাকুম মিনাজ জুলুমাতি, যেন ওই আয়াত দিয়ে নিদর্শন দিয়ে তোমাদেরকে বের করতে পারেন অন্ধকার থেকে, জাহিলিয়ত থেকে, অজ্ঞতা থেকে, ইলান নূর, আলোর দিকে, ইসলামের দিকে, আল্লাহর দিকে, কল্যাণের দিকে। ওয়াইন্নাল্লাহা বিকুম লারাউফুর রহিম, এবং নিশ্চয় আল্লাহ তোমাদের প্রতি অত্যন্ত স্নেহশীল, পরম স্নেহশীল ও পরম দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত স্নেহশীল ও পরম দয়ালু। আল্লাহ রব্বুল আলামিন এই সূরা হাদিদের 1 থেকে 9 নম্বর আয়াতের মধ্যে যে কথাগুলো বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, অত্যন্ত দামি কথা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই কথাগুলোর আলোকে জীবনযাপন করার জন্য আমরা যেন তৌফিক দান করেন, আমরা যেন চলতে পারি। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এ আশা, এই প্রত্যাশা কামনা করছি।